নমস্কার দর্শকবৃন্দ, গত চার চার দু হাজার চব্বিশ তারিখে Office of the District Primary School Council Bankura জেলার তরফ থেকে surplus teacher সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি যেটি দেওয়া হয়েছে the Chairperson, Deputy Primary School Council বাঁকুড়ার তরফ থেকে এবং বাঁকুড়া জেলার সমস্ত এসআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা হয়েছে যে adjustment of circle wise surplus teacher, অর্থাৎ বাঁকুড়া জেলার সমস্ত সার্কেলের প্রাথমিক বিদ্যালয়গুলির surplus teacher অ্যাডজাস্টমেন্ট সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। It has been brought to the notice of the undersigned that P T R of many primary schools under the district have been totally dismantled after H T appointment, অর্থাৎ এইচটি অ্যাপয়েন্টমেন্ট এর পরে বাঁকুড়া জেলার বেশ কিছু প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু পিটিআর অর্থাৎ পিপল টিচার্স রেশিও এটা কিন্তু লক্ষ্য করা গেছে এবং তাতে কিন্তু বিশদ একটা ফারাক রয়েছে। So in order to utilize the service of the existing primary teachers of the district to maintain P T R in those schools with adverse P T R, it has been decided that existing surplus primary teachers will be absorbed within the um, circle in those schools only on the basis of counseling held at this office. এবং এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে যে সমস্ত স্কুলে অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে পিটিআর রেশিওটা ঠিক নেই, অর্থাৎ স্টুডেন্টদের তুলনায় শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, এই সমস্ত স্কুলে কিন্তু টিচার নতুন করে টিচার অ্যাপয়েন্ট করা হবে সেই সমস্ত স্কুল থেকে যেখানে পিপল টিচার্স রেশিওটা অনেক বেশি, অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যার তুলনায় শিক্ষক শিক্ষিকার সংখ্যা বেশি, অর্থাৎ surplus teacher রয়েছে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে, সেই সমস্ত বিদ্যালয় থেকে কিন্তু surplus টিচারদের এই সমস্ত বিদ্যালয়ে যেখানে শিক্ষকের ঘাটতি রয়েছে সেখানে কিন্তু অ্যাপয়েন্ট করা হবে এবং এটা কিন্তু অবশ্যই কাউন্সিলিংয়ের মাধ্যমেই করা হবে। In this regard, please send a circle wise report of surplus primary teachers and as well as vacancies up to একত্রিশ বারো দু হাজার চব্বিশ উইদিন উনিশ চার দু হাজার চব্বিশ। অর্থাৎ সমস্ত এসআইদের বলা হয়েছে যে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে এই সমস্ত বাঁকুড়া জেলার প্রাইমারি স্কুলের surplus টিচারের সংখ্যা এবং কত শিক্ষক শিক্ষিকা ভ্যাকেন্সি রয়েছে এই সমস্ত প্রাইমারি স্কুলে সেটাও কিন্তু চেয়ে পাঠানো হয়েছে। এবং তারপর নিচে সিগনেচার আছে Chairman Deputy sorry District Primary School Council Bankura. তো পিপল টিচার্স রেশিওটা ঠিক করার জন্য কিন্তু প্রাইমারি স্কুল অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের surplus টিচারদের কিন্তু ট্রান্সফার করা হবে এবং তার জন্য কিন্তু লিস্ট চেয়ে পাঠানো হয়েছে এসআইদের কাছ থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।